আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। রাত্রেবেলা দোকান থেকে আসলাম বাড়িতে, বাড়িতে এসে দেখি এখন কয়টা ডিম পাওয়া যায়। সারাদিন অনেকগুলো ডিম পারছে, এখন দেখা যাক কয়টা পাই। এই পাত্রগুলো নতুন খাবার পাত্র কিনছি, মোটামুটি অনেক ভালো। এটার মধ্যে টয়লেট করতেও পারে না, আবার খাওয়াটাও সুন্দরভাবে খায়। আর পানিটা এটাতেই ব্যবহার করতেছি, কিন্তু নতুন যে প্রযুক্তি আছে সেটা ব্যবহার করার চিন্তা ভাবনা করতেছি। আর দেখা যাক আগে আজকে ডিম কয়টা পাই। আরও অনেক পাখি বাড়ানোর চিন্তা আছে। লুকায় থাকতে এরা বেশি ভালোবাসে। এই যে এই সমস্ত পানি গুলো একটু সমস্যায়।
এই তো এখনকার মতো এগুলোই পেলাম। অনেকগুলো ডিম সারাদিনে আজকে বিকাল থেকে রাত 10টা পর্যন্ত এগুলো দিয়ে প্রায় 400-র মতো ডিম পারছে। আরও কিছু ডিম বাড়বে হয়তো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।